করে ভোট দেওয়ানো হয়েছে, দিনের পর দিন জোর করে ভোট দেওয়ানো হয়েছে। আমি টানা এক মিনিট এখন ঝন্টুদার কাছে যাবো, ঝন্টু বরাইক আমার সঙ্গে রয়েছেন। ঝন্টুবাবু, আমি না সুদীপ্তদার কথা একটা হিন্ট পেলাম, এই যে উনি আইনসভা ইত্যাদি অনেক কিছু বলেন, উনি ভুল বলেননি, উনি হয়তো ঠিকই বলেছেন, সময়ের নিয়ম মেনে অনেক কিছুই হয়তো করতে হয়, কিন্তু আমার কথা হচ্ছে রেখা পাত্রকে নিয়ে উনি এতটা কনসার্ন হলেন কেন? এই রেখা পাত্রের সময় দিয়ে তার কেন মনে হলো, মানে উনি কি মেনে নিলেন ওনার বক্তব্যে? অন্তত আমি এই হিন্টটাই পেলাম, উনি কি মেনে নিচ্ছেন যে না তাহলে Rekha Patra জিতে যেতে পারে হয়তো বা?
আমি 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 দুটো অপশনের কথা বলি যে দেখো, একটা সাধারণ অতি সাধারণ দরিদ্র ঘরের অন্তজ সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে Rekha Patra নমিনেশন একটি রাজনৈতিক দল দিয়েছেন।
এক সেকেন্ড প্লিজ।
এটা গণতন্ত্রের ক্ষেত্রে এমন একটা উজ্জ্বল দৃষ্টান্ত যে খুব গ্রাসরুট লেভেলে এই ক্যান্ডিডেটরা তো কোটি কোটি টাকার কোটিপতি প্রার্থীদের মাঝখানে হারিয়ে যায়। ওরা কোনোদিন লোকসভার পার্লামেন্ট হাউস, বিধানসভা দেখতে আসা দেখতে আসার সুযোগ পায় না, সেখানে তারা রিপ্রেজেন্ট করতে যাবেন। এই এই যে ভাবনাটা, এটাই তো পলিটিক্যালি আমাদের গণতন্ত্রের ম্যাচুরিটি দেখাচ্ছে, এটাই তো আমাদের আর্ট ডেমোক্রেসির। দ্বিতীয়, শাসক দল এই চার লক্ষ ভোট ভোটে গত লোকসভায় ওখানে চার লক্ষের বেশি ভোটে জিতে যাওয়া শাসক দল কেন রেখা পাত্রের মতো একটা অন্তজ সম্প্রদায়ের দরিদ্র হতদরিদ্র পরিবারের মেয়েকে ভয় পাচ্ছে? এটা একটা প্রশ্ন। কারণ Rekha Patra কিন্তু Rekha Patra নয়, এ রাজ্যে তিন কোটি তিয়াত্তর লক্ষ যে মহিলা ভোটার, যাদের একটা বড় অংশকে তৃণমূল অন্ধকারে রেখে মধ্যযুগীয় বর্বরতা করেছে, সেটা সুদীপ্তবাবু একান্ত একান্তে একান্তে অন্তত এটা স্বীকার করবে যে তৃণমূল ওখানে নারীদের অত্যাচার করেছে, অতি বড় বর্বর, ইতিহাসে অতি বড় বর্বরও অনেক সময় নারীদের অত্যাচার করেনি, বর্বরতা করেছে অন্য অ্যাঙ্গেলে। আমার প্রশ্ন হচ্ছে, তারপরেও আপনি বলছিলেন মমতা ব্যানার্জি খুব কাছে গাড়ির নিচে যেতে পারছেন আহত অবস্থায়, উনি বা ওনার ওনার ক্যাবিনেটের একাধিক মহিলা রিপ্রেজেন্টেটিভ কেউ যায়নি, এটা একটা যেমন প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আজকে তো সুদীপ্তবাবু সেম সাইড গোল করলেন। দু হাজার সাতে নন্দীগ্রাম হওয়ার পরে নন্দীগ্রামের একজন শহীদ, সেই শহীদের মাকে ফিরোজা বিবিকে, যতদূর আমি জানি ফিরোজা বিবির একাডেমিক কোয়ালিফিকেশন মানে প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা ছিল না, যেটা খুব বেশি গণতন্ত্রে ডিজার্ভ করে না, সেই জায়গায় তাকে কিন্তু বিধানসভায় প্রার্থী করে জিতিয়ে নিয়ে গেছিলেন এবং একাধিক বছর।
আপনাকে তো বললাম যে এখনো পর্যন্ত ভারতবর্ষে এমনি আইন নেই, তাই জন্য আজকে এনাকে নমিনেশন দেওয়া হয়েছে, এটা কোনো অন্যায় না।
আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, তা আপনি তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছেন, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছেন, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছেন।
না, এটা যদি অন্যায় না বলছি, কিন্তু যখন এটা ভবিষ্যতে, এটা না, আপনি তো ভুল বলছেন।
আপনি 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 ওটা ভবিষ্যতের কথা, আমরা আলোচনা ওটা করছি না, আমরা আলোচনা করছি না ওটা সুদীপ্তবাবু, ওটা আলোচনার বিষয় নয়।
আমি একবারও বলিনি যে এখনো আইন হয়ে গেছে, এই কিন্তু এই আইন আনা উচিত আগামী দিনে।
বিষয়টা হচ্ছে সংসদীয় গণতন্ত্রে যেখানে একাডেমিক কোয়ালিফিকেশন সংবিধান প্রণেতারা লিখে দেয়নি, তার পিছনে একটা লজিক আছে। রাজনীতিটা হচ্ছে মানুষের মধ্যে মিশে যাওয়া গ্রাসরুট লেভেলের লড়াইয়ের নাম।
সংবিধান যখন তৈরি হচ্ছিল তখন এডুকেশনের পার্সেন্টেজ কি ছিল, আজকে এডুকেশনের পার্সেন্টেজ কি আছে সমাজের মধ্যে আপনি বলুন।
সেই লড়াইয়ে বহু উজ্জ্বল দৃষ্টান্ত আছে যারা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেয়নি।
আপনি এই কথা পরিষ্কার করে আগে
বেশ
আবার আরেকটা
বলুন,
বেশ,
কথা বলে শেষ
পার্সেন্টেজ অফ এডুকেটেড
ঢুকতে হচ্ছে,
করছি, যে
পিপলের সংখ্যা বেড়েছে না
ঢুকতে হবে সুদীপ্তবাবু,
মার্কিন
বাড়েনি? আজকে
সুদীপ্তবাবু, সুদীপ্তবাবু
সুদীপ্ত বাবু,
অতীব দরিদ্র
আসছি।
সুদীপ্ত বাবু,
সমাজের দরিদ্র বাড়িতে
বেশ
এই যে
এডুকেটেড ছেলে
বেশ বেশ
মহুয়া
পাওয়া যায় না
বেশ
মিত্র
না, আপনি আমায় বলুন, এই
বেশ, আসছি আসছি
আচ্ছা বলছি, আমি আপনি
কথাটা বলুন,
আসছি,
সুযোগ দিন,
এখনকার দিনে কি গরিব
আমি আসছি, প্লিজ
আপনি আপনি বলুন,
হওয়া মানে এডুকেটেড না?
প্লিজ প্লিজ প্লিজ।
আপনি আপনি বলুন।
Right right to education, article twenty one, সবাইকে এডুকেশন করার রাইট দিয়েছে, right to Education.
আরে আপনি রেখেছেন কিছু right to education?
ঠিক বুঝতে পেরেছি সুদীপ্ত বাবু, সুদীপ্ত
শিক্ষাটা কিছু চুরি করে নিয়েছেন, কিছু রেখেছেন
সবাই এডুকেটেড হতে পারে।
বাবু বুঝতে পেরেছি, আমরা
বলতে দিন,
ভারতবর্ষে
আলোচনার অ্যাঙ্গেল ঘুরাবো না।
বলতে দিচ্ছে না।
আছে, আপনি অ্যাপ্লিকেবল করছেন না।
ঝন্টুদা আসছি, ঝন্টুদা আসছি, এক মিনিট এক মিনিট, আমাকে আমাকে একটু থামাতে হচ্ছে আপনাদের সবাইকে এই মুহূর্তে। শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। ফাল্গুনিদি, ফাল্গুনিদি এক সেকেন্ড, শমীক বাবু আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। শমীক বাবু, আমরা এই মুহূর্তে সোজাসুজি স্বর্ণালী অনুষ্ঠানে রয়েছি। আপনার কাছে একটাই প্রশ্ন, এই যে Sandeshkhali র মানুষ তারা বলছেন যে বিগত দশ বছর ধরে তারা ভোটটাই দিতে পারছেন না, যদি খুব ভুল না হয় তাহলে আপনি এই বছর দশেক আগেই সম্ভবত Basirhat থেকে প্রার্থী ছিলেন, তখন সার্বিক পরিস্থিতিটা কি ছিল শমীকদা, আজকে আপনার থেকে জানতে ইচ্ছা করছে।
দেখুন, আমার কথাকে শেষ করতে দিতে হবে, আপনি মাঝখানে
হ্যাঁ হ্যাঁ শমীকদা প্লিজ বলুন বলুন।
Sandeshkhali র সঙ্গে সাংগঠনিক কারণে আমার যোগাযোগ তিরিশ বছরের বেশি সময় ধরে।
হুম
নব্বইয়ের দশকে Sandeshkhali তে কংগ্রেস বা তৃণমূলের অস্তিত্ব ছিল না। Basirhat সাব ডিভিশনে কংগ্রেস শক্তিশালী হলেও Sandeshkhali block two, Sandeshkhali block ওয়ানে কংগ্রেসের সেই শক্তি ছিল না।
হুম
লড়াই ছিল BJP এবং তৃণমূলের সিপিআইএম এর মধ্যে।
আচ্ছা।
উনিশশো ছিয়ানব্বই সালে BJP র ওখানকার সব সবচেয়ে বড় সংগঠক নিতাই নায়েক খুন হন।
হুম
দু হাজার সালে আমাদের দু হাজার চার সালে আমাদের পোড়াকাটি পঞ্চায়েতের প্রধান ডাক্তার ভবরঞ্জন মণ্ডল খুন হন এবং নভেম্বর মাসে ওই বছরেই আমাদের আরেকজন সংগঠন সংগঠক দিনু কাপালি খুন হয়ে যায়।
হুম হুম
আমাদের তিনজনকে সিপিআইএম খুন করে, তার পাল্টাও হয়েছিল, সেই সংখ্যাটা সিপিআইএম বলতে পারবে, সর্বজন বিদিত।
হুম
এরপরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আস্তে আস্তে এলো। যে শাহজাহানের যে আগারাডি পঞ্চায়েত নিয়ে এত আতঙ্ক হচ্ছে, শেখ মুসলিম যেখানকার সিপিআইএম এর প্রধান ছিল এবং সিপিআইএম এই শাহজাহানকে ভোটে ব্যবহার করত, সেখানেও BJP র প্রতিনিধিত্ব ছিল।
হুম হুম হুম
উনিশ দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে আমি ওখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করি, Sandeshkhali তে দেওয়াল লিখন হয়েছে।
হুম
দু হাজার উনিশ সালে সায়ন্তন বসু প্রতিনিধিত্ব করে, নির্বাচন করে, সেখানে দেওয়াল লিখন হয়েছে।
হুম
দু হাজার ষোলো সালে Sandeshkhali তে BJP র প্রার্থী ছিল, দেওয়াল লিখন হয়েছে।
হুম
এই পঞ্চায়েত নির্বাচনের আগের পঞ্চায়েত নির্বাচনও দেওয়াল লিখন হয়েছে, কিন্তু আমরা ভোট করতে পারিনি, মানুষকে ভোট দিতে দেয়নি।
হুম
সুতরাং BJP র দেওয়াল লিখন ওখানে ছিল, আজও আছে, এবং BJP নেতারা কেউ ছেড়ে চলে যায়নি।
আচ্ছা। হুম
আমাদের ওখানে যে সিপিআইএম এর যে নেতা ছিলেন তাকে তো দু দুবার তার প্রাণহানির চেষ্টা করা হয়েছে, সে বাধ্য হয়ে নিরাপদ সর্দার দু হাজার এগারো সালের ওখানে বিধায়ক ছিল, নিরাপদকে কার্যত ওর বাড়িঘর ভাঙচুর করে ওকে প্রাণহানির চেষ্টা করে এই শাহজাহান বাহিনী, ও আর ওখানে থাকতে পারে না।
হুম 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 হুম
এরকম আমাদের বহু কর্মী ঘর ছাড়া, এবং আপনারা একসঙ্গে এত মহিলাকে এই কারণেই Sandeshkhali তে দেখতে পাচ্ছেন, অধিকাংশেরই স্বামী পরিযায়ী শ্রমিক, আর যারা বিরোধী দল করেছে তারা আজও গ্রামে ঢুকতে পারেনি।
হুম হুম রাইট রাইট ঠিক।
Sandeshkhali তে BJP আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শমীকবাবু। আমরা কথা বলছিলাম শমীক ভট্টাচার্যের সঙ্গে, BJP মুখপাত্র। দেবাশিস বাবু আমার সঙ্গে রয়েছেন। দেবাশিস বাবু, আমরা শমীকদার কথা শুনলাম, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে শুনলাম যে ভোটটা এরা দিতে পারেনি এবং শাহজাহানদের দাপট সেখানে ছিল এবং সেই কারণেই ভোটটা তারা দিতে পারেননি, যারা হয়তো অন্য কাউকে ভোট দিতে চেয়েছেন। আমার দেবাশিস বাবু আপনার কাছে একটাই প্রশ্ন, যেটা সুদীপ্তবাবু শুরু করেছিলেন, যে এই রেখা পাত্রের মানে অন্তত টিকিট পাওয়া নিয়ে কি সমস্যা? মানে একজন চন্দনা বাউরি, একজন Rekha Patra যদি প্রার্থী হয়, যদি তাদের লোকাল সমস্যাগুলো তুলে ধরতে পারে এবং নুসরাত জাহানের মতো মানুষরা তুলে ধরতে পারে না, তাতে যদি তারা যান, সমস্যাটা কোথায়?
ঠিক, আমার বক্তব্য মানে আপনি যেটা বলছেন একদম ঠিক, কিন্তু আসলে আমি কার সাথে কার তুলনা করছি সেটা দেখতে হবে।
হুম,
মানে নুসরত জাহান, মহুয়া মিত্র হয়তো শিক্ষিত হয়ে অনেক ভুল করেছেন ইত্যাদি ইত্যাদি, এই জায়গাগুলো, এই এক্সাম্পলগুলো যদি না দেওয়া হয়, অন্যভাবে যদি সুদীপ্তবাবুর বক্তব্যটা দেখা হয়, তাহলে হয়তো আমার মতো অনেক জনমানুষ বিশ্বাস করবে যে সংসদে গিয়ে একটা একটা শিক্ষাগত যোগ্যতা দরকার আছে, কারণ সেখানে তো বিদেশ নীতি, অর্থনীতি, কৃষিনীতি, বিভিন্ন শিক্ষানীতি এগুলো নিয়ে আলোচনা করতে হবে।
হ্যাঁ ঠিক, আমি বলতে যাচ্ছিলাম। হুম হুম হুম
তো সেই জন্য উচিত এটা।
হুম
এরপরে এখন কি হচ্ছে সেই অনুযায়ী এটা কেন হবে না, আমি এই বিতর্কেই যাচ্ছি না।
না, আমি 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 একটু বাধা দিলাম, আমি আপনার কাছেই আসবো।
হ্যাঁ,
ধরুন দীপক অধিকারী, এই নুসরাত জাহান, মিমি চক্রবর্তী এবং আরো অনেকে, নিদেন পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা কতবার গেছেন?
আমি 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 আবার সেই পয়েন্টে বলছি, আপনারা সেই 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 যে তুলো আপনি তুলনায় যেটা
আমি আশা রাখি এরা প্রত্যেকে একটা নির্দিষ্ট শিক্ষা শিক্ষা তাদের আছে, কতবার গেছেন, ওই শিক্ষানীতি ইত্যাদি আরো কি কি সব আপনি বলছিলেন, বিদেশ নীতি, এগুলো নিয়ে কথা বলেছেন, লোকাল সমস্যাই তো বলতে পারেনি।
আমি আবার আপনাকে আমি আবার আপনাকে আবার আমি আপনাকে অন্যান্য আমি আমি সেটাই বলছি, আপনারা যে তুলনাটা করছেন, আপনি যে তুলনাটা করছেন সেই তুলনাটা হয়তো সঠিক নাও হতে পারে। আমি তো আপনাকে হীরেন মুখার্জি, সোমনাথ চট্টোপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী এরকম নামও বলতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই বলতেই পারেন, বলতেই পারেন, নিশ্চয়ই পারেন।
তো আমি এই যুক্তিতে যাচ্ছি না। আমি আজকে বলছি রেখা পাত্রকে নিয়ে আজকে BJP, আমার কাছে মনে হয়েছে এটা BJP র কাছে জীবন কাঠি। রেখা পাত্রকে অ্যাকচুয়ালি যে যে জিনিসটা হচ্ছে, আমি জানি না কালকে রেখা রেখা পাত্রকে বলতে, মানে সেই একটা খুব বিখ্যাত কথা আছে না, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এরকম যেন না হয়। মানে আপনি ভেবে দেখুন যে ফর্টি পার্সেন্ট ভোট আছে মহিলা ভোট, Rekha Patra কিন্তু শুধু Sandeshkhali আজকে প্রার্থী নয়, রেখা Rekha Patra আজকে বাকি একচল্লিশটা কেন্দ্রের প্রার্থী এবং BJP সেটাকে হাইলাইট করছে।
হুম
এবার এখানে মুশকিলটা হচ্ছে, তাহলে কি গত পাঁচ বছরে BJP BJP র রেকর্ড মানে যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ডে বলবার মতো আর কিছু নেই?
হুম হুম হুম
তাহলে কি শুধু এই জায়গাটাকেই করতে হবে? এখানে আমার আরেকটা জিনিস আমি একটু বলে নিই, একটু একটুখানি, যে আজকে আমরা কিন্তু একটা বিশাল বড় ভুল করেছিলাম, আমি মনে করিয়ে দিচ্ছি যে একটা সময় দু হাজার এগারো সালে আমরা কিন্তু এরকমই কোনো একজনকে নিয়ে মাথায় তুলে নিয়েছিলাম এবং অনেক কিছু করেছিলাম।
আসছি, হ্যাঁ আমাকে একটা ব্রেকিং নিতে হবে। হ্যাঁ হুম বেশ,
আজ কিন্তু আমরা মাথা চাপড়াচ্ছি। অতএব মানুষকে আবেগপ্রবণ।
ঠিক, আসি আসি আপনার আপনার বক্তব্যটাই শুনবো দেবাশিস বাবু, তবে একটা ব্রেকিং এ আমাকে এই মুহূর্তে ঢুকতেই হচ্ছে। ঢাকুরিয়া ব্রিজে অবরোধ, অবরোধ করলো BJP. আরো একবার আপনাদেরকে জানাই, ঢাকুরিয়া ব্রিজে শুরু অবরোধ, অবরোধ করলো BJP, BJP কর্মী গ্রেফতার, সেই কারণে অবরোধ। অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, ঠিক কি কারণে গ্রেফতার, কেন অবরোধ, আমি বিস্তারিত আপডেট নেবো তোমার থেকে। অর্ণব, যোগাযোগ বিচ্ছিন্ন। আমি আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকুরিয়া ব্রিজে শুরু অবরোধ, অবরোধ করলো BJP, BJP কর্মী গ্রেফতার, প্রতিবাদে বিক্ষোভ। ঢাকুরিয়ায় অবরোধ বিক্ষোভ BJP র। লেক থানার কাছে গেলে দক্ষিণ কলকাতা জেলা সভাপতি শ্রী অনুপম ভট্টাচার্যকে গ্রেফতার করে কলকাতা পুলিশ এবং তার জেরাই বিক্ষোভ। এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, BJP নেতা গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ ঢাকুরিয়াতে। অর্ণব এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। অর্ণব, আমি এই মুহূর্তের পরিস্থিতির যাবতীয় আপডেট তোমার থেকে নেব।
একবারই দেখো, এই মুহূর্তে আমি ঢাকুরিয়া ব্রিজের চিত্র তুলে ধরছি এবং আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল যে চিত্র দেখাচ্ছে তাতে দেখা যাবে যে ঢাকুরিয়া ব্রিজের যে অংশটি কার্যত দক্ষিণাপণের সামনের অংশ, সেইখানে কিন্তু অবরোধে বসেছেন BJP দক্ষিণ কলকাতা কেন্দ্রের প্রার্থী দেবশ্রী চৌধুরী। এবং মূলত যেটা দাবি, আজকে দুপুর নাগাদ কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে তাদের তিনজন কর্মীকে গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারির প্রতিবাদ যখন তারা জানাতে যান তখন কিন্তু তখন কিন্তু তাদেরকে আরো দুজন যারা জেলার পদাধিকারী তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়। এবং এই মুহূর্তে দেবশ্রী চৌধুরী তিনি বসে রয়েছেন রাস্তায় এবং তার সাথে কথা বলবো। দেবশ্রীদি, রাজ্য প্রশাসন আজকে যেভাবে গ্রেপ্তার করলো আপনাদের কর্মীদেরকে, আর ঠিক কিভাবে দেখছেন এই গোটা বিষয়টাকে?
গোটা বিষয়টাকে নির্বাচনের আগে পুলিশ সম্পূর্ণভাবে ওসি যে থানার প্রত্যেকটা থানার আসছে, আমরা প্রত্যেক জায়গায় বলছি এরা তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে, মন্ডল প্রেসিডেন্টের ভূমিকা পালন করছে। যখন বুঝেছে এখানে শক্তিশালী লড়াই হতে যাচ্ছে, যখন বুঝেছে যে তৃণমূলের দুর্গের অবৈধ দুর্গের পতন হতে যাচ্ছে, তখন এই ধরনের প্রভোকেশন তৈরি করে আমাদের কার্যকর্তাদেরকে অ্যারেস্ট করে মনের মধ্যে ভয় দেখাতে চাইছে, যাতে করে কেউ বেরিয়ে সুষ্ঠু নির্বাচন না করতে পারে। দিদিমণি ভুলে যাচ্ছেন যে উনি ছাড়াও এই পশ্চিম বাংলায় সাধারণ মানুষের কথা বলবার জন্য কেউ বেঁচে আছে এখনো। কাজেই এই লড়াই চলছে, ওনাদের প্রভোকেশন।
যে কর্মীকে অ্যাসল্ট করার অভিযোগ, তার বিরুদ্ধে আপনাদের কি অভিযোগ?
আরে ও তো তৃণমূলের একটা ক্যাডার, ওর প্রোফাইল পিকচারে আছে, ওর নিজের প্রোফাইল পিকচার আপনাদের শেয়ার করেছি, দু হাজার বাইশের প্রোফাইল পিকচার।